খেলার মাঠ বাঁচাও, ভবিষ্যৎ বাঁচাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উদয়নগর সরকারি প্রাইমারি বিদ্যালয়ে জন্য গ্রামে একমাত্র খেলার মাঠ, যেখানে শিশুদের স্বপ্ন, খেলাধুলা আর আনন্দ মিশে আছে। কিন্তু মাঠের মাঝখানে থাকা গাছগুলোর কারণে আজ তা ঠিকমতো খেলা সম্ভব হচ্ছে না। ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন কোনোটাই ঠিকভাবে খেলতে পারছে না বাচ্চারা। খেলার সুযোগ না থাকায় শিশুরা মাঠের বদলে মোবাইলে সময় কাটাচ্ছে, যা তাদের শারীরিক মানসিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আগে বাচ্চারা বিকেল খেলতে আসতো, এখন মাঠে জায়গা না থাকায় খেলা বন্ধ হয়ে গেছে। এই মাঠ তাদের ভবিষ্যৎ গড়ার জায়গা। গাছগুলো না কাটলে সমস্যা স্থায়ী হবে। সমাধানে খুব সহজ, মাঠের মাঝের কয়েকটি গাছ সরিয়ে দিলে আবার খেলা শুরু করতে পারবে বাচ্চারা। বাচ্চাদের হাসি, দৌড়, আনন্দ ফিরে পাবে মাঠটি। এই মাঠ একটি প্রজন্মকে বদলে দিতে পারে। তাদের ভবিষ্যতের জন্য মাঠটিকে ফিরিয়ে দিতে হবে।
আমরা উদয়নগর গ্রামবাসী সব দিক থেকেই অবহিত। আমাদের এত বড় গ্রাম, আমরা এতগুলো ছেলেপিলে আছি, আমাদের একটা পর্যাপ্ত খেলার মাঠ নাই। যেখানে আমরা খেলতে যাই সেখানেই কোনো না কোনো বাধার সম্মুখীন হই। আমরা বিগত দিন একটাই খেলার স্থান, সেটা হলো আমাদের এই স্কুল মাঠ। কিন্তু এই স্কুল মাঠে আমরা খেলতে পারছি না একটাই কারণে, সেটা হলো যে আমাদের মাঝে কয়েকটা অকেজো আম গাছ আছে যেগুলোতে আমের ফলন হয় না।
উদয়নগর যুবক সমাজের উদ্যোগে গোমস্তাপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর দুইটি দরখাস্ত দাখিল করা হয়েছে। গ্রামের কিশোর কিশোরীদের জন্য এক একমাত্র মাঠটি মাঝখানে গাছপালায় ভরে যাওয়ায় সেখানে কোনো প্রকার খেলাধুলা করা সম্ভব হচ্ছিল না। এই গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের লক্ষ্যে উদয়নগর গ্রামের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ ও গণস্বাক্ষর কর্মসূচি আয়োজন করা হয়। গ্রামবাসী অত্যন্ত উৎসাহের সাথে স্বাক্ষর দেয় এবং দাবিকে সমর্থন জানিয়েছে। অনেক মা বোনেরা দুঃখ প্রকাশ করে বলেছিলেন, খেলায় মাঠ না থাকার কারণে আমাদের সন্তানেরা মোবাইল ফোনে আসক্ত ও সময় বেশি কাটাচ্ছে। এর ফলে তাদের চোখের সমস্যা থেকে শুরু করে শারীরিক ও মানসিক ক্ষতি হচ্ছে। যদি মাঠটি পরিষ্কার করে খেলার উপযোগী করা হয়, তাহলে আমাদের সন্তানরা আবার খেলাধুলার মাধ্যমে সুস্থভাবে বেড়ে উঠতে পারবে। বেশ কিছু অভিভাবক আরও মন্তব্য করেছেন যে এই উদ্যোগটি কার্যকর হলে গ্রামে শিশুর মধ্যে খেলাধুলার পরিবেশ ফিরে পাবে, তারা আবার সুস্থ, নিরাপদ ও ইতিবাচক পথে এগিয়ে যাবে।
আমাদের এই স্কুল মাঠকে খেলার উপযোগী হিসেবে দেখতে চাই।
দেখতে চাই, দেখতে চাই,
দেখতে চাই, দেখতে।
আমি মোহাম্মদ আব্দুস সামাদ, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিভাগের একজন শিক্ষার্থী হিসেবে এই জনসচেতনতা ও সামাজিক উদ্যোগের পাশে দাঁড়িয়েছি। আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়ে।